আসসালামু আলাইকুম। যে কথায় পাথর গলে, দুনিয়া ও আখেরাত। হযরত মাস্তুর বিন শাদ্দাদ রাযিয়াল্লাহু আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার উদাহরণ দিতে শুনেছি যে, দুনিয়া তোমাদের জন্য এরকম যেমন কোনো ব্যক্তি নিজের আঙ্গুল সাগরের পানিতে ডুবায়, অতঃপর উঠিয়ে দেখে এর মধ্যে কতটুকু পানি লেগেছে। অর্থাৎ আখেরাতের নিয়ামত, আরাম আয়েশের তুলনায় দুনিয়ার আরাম ও আয়েশ দরিয়া বা সাগরের পানির তুলনায় আঙ্গুলে লেগে থাকা অতি সামান্য পানির ন্যায়। বিশাল সমুদ্রের তুলনায় আঙ্গুলে লাগা পানির পরিমাণ কিছুই না, অতি নগণ্য। দুনিয়া মানুষের জন্য তেমনি নগণ্য। তাই দুনিয়ার আসবাব, মান-সম্মান, প্রতিপত্তি ও প্রচার প্রসার লাভে ব্যস্ত থাকা ঠিক নয়। এগুলো আখেরাতের শান্তির জন্য ধোঁকা স্বরূপ মনে করতে হবে। দুনিয়ার কষ্ট, মুসিবতের কারণে পেরেশান বা অস্থির হওয়া ঠিক নয়। আখেরাতের কথা স্মরণ করে ধৈর্য ধারণ করতে হবে। প্রকৃত সুখ, শান্তি, আরাম হলো আখেরাতের জন্য। দুনিয়া হলো আখেরাতের ক্ষেত এবং ইহা ক্ষণিকের তাসের ঘরের ন্যায়। তাই দুনিয়াকে মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ জানতে হবে, এজন্য যে এই অল্প সময়ের মধ্যে আখেরাতের প্রকৃত আরাম আয়েশের জন্য প্রস্তুতি নিতে হয়। অতএব আমাদের উচিত ক্ষণস্থায়ী দুনিয়ার জীবনের ভোগ বিলাসে লেগে না থেকে এবং দুনিয়ার চাকচিক্য পরিহার করে অন্তত অসীম চিরস্থায়ী জীবন আখেরাতের ফিকির করা। তাই সকলের উচিত পরকালের শান্তিময় জীবনের জন্য মেহনত পরিশ্রম করে প্রকৃত জ্ঞানী, বুদ্ধিমান ও ঈমানদার ব্যক্তি হিসেবে গড়ে ওঠা।